1,65,000।
1,65,000 লাস্টের গাবিতে একদম
65। হ্যাঁ, লাস্টে গাবি একদম 5,000 কম,
5 5 10 হাজার তো প্রতিদিনের অফার কম থাকে, এটা আরও 5,000 কম, একদম লেভেল 1,50,000 বাচ্চা সহ দুধের গ্যারান্টি 16 লিটার। আগেরটাও 1,50,000, এটা 1,50,000, জোড়া 3 লক্ষ টাকা পাবে দুইটি গাভী দুইটি বাচ্চা, দুধের গ্যারান্টি দিচ্ছেন আগেরটা 18, এটা 16 দিচ্ছেন তো 1,50,000-এ।
16। জান আলহামদুলিল্লাহ।
জোড়া ধরে নিলে তো আরও 5 5 10 হাজার কম আছে, সেক্ষেত্রে 1,45,000 এবং 1,45,000 2,90,000 পাচ্ছে দুইটি গাভী দুইটি বাচ্চা, দুধের গ্যারান্টি দিচ্ছেন 18 এবং 16 34 লিটার।
না, ওইটা 1.5 লাখ টাকা যখন বলছো ওইটা কিন্তু ওটার 5।
জোড়া ধরে নিলে তো 5 5 10 হাজার কম, এটা তো আপনার সারা জীবনের অফার হয়ে গেছে। জোড়া ধরে নিলে তো অফার রাখতেই হবে আপনার।
জান আলহামদুলিল্লাহ।
জোড়া 2,90,000, দুধের গ্যারান্টি 34 লিটার, দুইটি গাভী দুইটি বাচ্চা।
দুটি বাস 1,55,000
দেখ 1,55,000, বাচ্চা সহ 18 লিটার দুধের গ্যারান্টি, এক দামে নিলে
গ্যারান্টি, একদম নেন 1.5 লক্ষ টাকা দাম, একই দাম,
1,50,000, বাচ্চা সহ 18 লিটার দুধের বিলাক জার্সি গাভী।
অরিজিনাল ব্ল্যাক জার্সি গাবি।
শুরুতে বলবেন এলাকাটা কেমন দেখলেন?
এলাকাটা ভালোই,
জি, অনেকে তো আসতে ভয় পায় এই এলাকায়, যেখানে আসলে কি না কি হবে, বা জাকির ভাই মানুষ হিসেবে কেমন,
আল্লাহ ভালোই
চাইলে তো যে কোনো কিতা এখানে আসতে পারবে।
পারো।
গাভী নিচ্ছেন তো আপনারা, শুনলাম জাকির ভাইয়ের মুখে দুইটা নিচ্ছেন, দুধের কথা যেটা বলছিল ঠিকভাবে তো দহন করতে দিছে।
আমরা 20 লিটার পাইছি।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 4 নভেম্বর 2025 রোজ মঙ্গলবার, কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি জাকির ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরণখোলা হাটের পাশেই। আর জাকির ডেয়ারি ফার্ম মালিক জাকির ভাই এখান থেকে সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। আমরা প্রতি সপ্তাহে 2 থেকে 3টা নতুন ভিডিও দিয়ে থাকি। তবে প্রতি সপ্তাহে মঙ্গলবার স্পেশাল ভিডিও থাকে, গরিব বা প্রবাসীদের জন্য কিছু স্পেশাল গাভী থাকে। তবে আজকের কালেকশনে কিছু ভিআইপি গাভী রয়েছে, এগুলো আপনাদের নিকট দেখাবো এবং দেখাবো উনি কী কী সুযোগ সুবিধা ও কী কী গ্যারান্টি দেবে কী করে, সে সকল বিষয়ে জাকির ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তার জানাবো। আর দর্শক ভাই, আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যায় কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেওয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। জাকির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম সালাম। আমার আল্লাহ খুব ভালোই রাখছে দর্শকের দোয়ায়।
ব্যবসা তো রমরমা,
আমি গরিব মানুষ, আর কি ব্যবসা, টুকটাক করে আল্লাহ চলাচ্ছে, এটাই আলহামদুলিল্লাহ।
জি, তবে কালেকশন অলস টাইম খামারে একদম ভরপুর পাওয়া যায়।
আমি কালেকশন আমি কম করি, কিন্তু আমার জিনিসটা ভালো হইতে হবে।
কতগুলো কালেকশন আছে এখন ইন টোটাল মিলে?
ওসব কথা যদি বলতে যাই গোটা গল্প, ভিডিওতে যে কটা দেখাবো সেটা আমি মনে করি ভালো।
জি জি জি,
আমার কাছে 50 টাকা 50 টাকা করে কোনো দর্শক দেখে লাভ আছে নাকি?
না না
যে আমি প্রোগ্রাম করি কেউ 2টা নেয়, কেউ 4টে নেয়, কেউ 5টা নেয়, কিন্তু 50টা তো কোনো লোক নেবে না, এটাই।
না, তা নিতে পারবে না।
কিন্তু আজকে গরু দেখাবো আমি 5টা, এটাই আমি জানি 5টি গরু।
জি, 5টি। মঙ্গলবার মানে তো স্পেশাল কালেকশন, গরিব বা প্রবাসীদের জন্য স্পেশাল ভিডিও আছে তো, তেমন কিছু
জি ইনশাল্লাহ, হ্যাঁ, আজকের কালেকশনটাই ভিন্ন।
চমক করা কিছু থাকবে তো?
জি ইনশাল্লাহ।
জাকির ভাইয়ের পরিচয়টা জানাবেন।
পরে সেটা হলে পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা গরুর হাট।
জি জি, হাটের পাশে খামার, মূলত গাভী গরু একটা বিক্রয় কেন্দ্র। ভিডিও একটা প্রচার মাধ্যমে একটা লোকেশন দেয়। অবশ্যই আপনারা যারা কিনবেন খামার এসে দেখে নেবেন। দেখাবো 5 পিস কি কি জাতের গাভী থাকবে।
আজকে একটা গির গরু থাকবে, একটা গেলান্ডো জাতের গাভী থাকবে, হ্যাঁ, একটা বাইরের একটা গরু থাকবে জার্সি সাইওয়াল ক্রস জার্সি।
জি, গের গেলান্ডো, আর কি কি আছে? জি,
আমি সব পদের 5টি গরু।
মঙ্গলবার মানে ভ্যারাইটিস কালেকশন এবং সবার জন্যই কালেকশন।
জি, আর দুধের সাইজ থাকবে তার উপরে 22, নিচে 15, 18 লিটার থাকবে।
দুধের রেঞ্জ কেমন থেকে আছে? নিচে 15 থেকে 22 লিটার।
কিন্তু আমি দর্শককে একটু কথা বলি, দর্শক বাইরে খারাপ লাগলে লাগতে পারে।
জি
এই যে মুরব্বী আসছে আর ছেলেরা বিদেশে, সে আসছে, দুধ কইছে 2টা গরুতে 20 লিটার,
জি জি, আমরা তাদের মুখ থেকে শুনবো যে আসলে কথা কাজে মিল পাইছে কিনা।
তারাও শুনতেছে। দুধ কইছে 20 লিটার, আমি কইছি 20-এর পার হইলেন 22-23 লিটার দুধ হবে।
জি
2টা গরু দিছি 20 লিটার দুধ দিয়ে 2,80,000 দিয়া।
জি
এখন মুরব্বীর কাছে সুদ করেন, সিটারি করেছি বা ওই একটা আমার ছোটো ভাই আইছে, না 2 নাম্বারই করেছি, না কোনো কথায় কষ্ট পাচ্ছে,
জি, কাস্টমার মুখের থেকে শুনে যে কি কি সুযোগ সুবিধা পাইছে আপনার কাছে।
ইনশাল্লাহ দিকে।
আঙ্কেল আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। ভালোই আছে।
আসছেন কই থেকে?
আমরার বাড়ি বাউনবাড়িয়া।
বামনবাড়িয়া থেকে। আপনার নাম?
আমার নাম হচ্ছে মুস্ত মিয়া।
মোস্ত মিয়া। মূলত আসছেন গাভী কেনার উদ্দেশ্যে জাকির ভাইয়ের খামারে।
হ্যাঁ,
মূলত যে আসলেন, শুরুতে বলবেন এলাকাটা কেমন দেখলেন?
এলাকাটা ভালোই,
জি, অনেকে তো আসতে ভয় পায় এই এলাকায়, যেখানে আসলে কি না কি হবে, বা জাকির ভাই মানুষ হিসেবে কেমন?
আল্লাহ ভালোই
চাইলে তো যে কোনো কিতা এখানে আসতে পারবে।
পারো।
গাভী নিছেন তো আপনারা, শুনলাম জাকির ভাইয়ের মুখে দুইটা নিছেন।
হুম,
দুধের কথা যেটা বলছিল ঠিকভাবে তো দহন করতে দিছে,
আমরা 20 লিটার পাইছি।
একদম নিজ হাতে নিজ চোখে তো দহন করে দেখে নিছেন। ঠিক আছে, দোয়া রইল আঙ্কেল আপনার জন্য, দোয়া করবেন আমাদের জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
দুইজন তো একসঙ্গে আসছেন, আসলে কেমন এলাকা কেমন দেখলেন?
জি ভাই। জি ভাই, অনেক সুন্দর, অনেক ভালো পরিবেশ, অনেক ভালো।
জাকির ভাই মানুষ হিসেবে কেমন?
যে জাকির ভাই মানুষ হিসেবে অনেক ভালো, হাসি খুশি।
আসলে দেখা যায় অনেকে আমরা ভিডিও ছাড়লে অনেকে বাজে কমেন্ট করে যেখানে আসলে কি না কি হবে, বা জাকির ভাইয়ের ব্যবহার আসলে কেমন। আপনার কাছে এক কথায় কেমন মনে হয় উনি?
না, জাকির ভাই হিসাবে অনেক ভালো, মানে কোনো সমস্যা হইতো না, মানে অনেক রিস্ক টিক্স নিচে, ঠিক আছে।
জি, থাকা খাওয়ার সুব্যবস্থা দেয়।
থাকা খাওয়ার জাকির ভাইয়ের উপরে, ঠিক আছে। আমরা কোনো হোটেলে উঠছি না, ঠিক আছে।
জি, সরাসরি ওনার বাসায় এসে তো থাকছেন
মানে ও জি জি অবশ্যই ওর বাসায় থাকছি, সুযোগ সুবিধা অনেক ভালো।
এবং বললো তো গাভী নিছেন, যেমন বলছিল দুধের কথা ভিডিওতে, বাস্তবে এসে তো একদম ঠিকভাবে দহন করে নিতে দিছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ঠিকভাবে পেয়েছি। ও বলছিল মানে 10 লিটার দুধ হবে এক টাকায়, 2 টাকায় 22 লিটার দুধ হয়েছে, ঠিক আছে।
জি, কথা কাজ একদম মিল পাইছেন।
জি, কথা কাজে একদম মিল পেয়েছি।
ঠিক আছে, দোয়া রইল ভাই আপনাদের জন্য, দোয়া রইল আপনাদের খামারের জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জাকির ভাই, তাহলে চলেন কালেকশনে যেগুলো রাখছেন দেখাই, সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলি।
সঠিক জাতমান সব কিছুই কথা ভালো, কিন্তু আমি একটা কথাই বলি, পাবনা জেলা খুবই দুর্নাম, আবার পাবনা জেলায় লোক আসতে হবে, এটা
জি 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 জি, কারণ পাবনা হলো গাভীর জন্য একজন বিখ্যাত।
বিখ্যাত। কিন্তু পাবনা আমার কাছে আসুক আর একজনের কাছে আসুক, আমরা কিন্তু সবাই সত্যি কথা বলি, কেউ মিথ্যা কথা বলি না।
জি জি
কিন্তু ওই সত্যি কথা না শুনিয়া এই যে বেলা মুরাব্বিরা এসে দুধ দোহান করে নেছে, আপনারা এবেলা এসে দুধ দোহান করে নেন।
জি জি, একদম নিজ চোখে সকল কিছু যাচাই বাছাই করে নিতে হবে।
এইটাই হলো খালি পাবনা জেলার দোষ।
জি
বলে হয় 35, হয় যাই 15-16।
জি, অনলাইনে গাভী কিনবেন তো প্রতারণার শিকার হবেন, সরাসরি খামার এসে নিজ চোখে সকল কিছু দেখে নিতে হবে।
ইনশাল্লাহ আইসে দেখে শুনে নেবে, দুধ দোহান করবে, সেটা আমার মনের কাছে ভালো। কিন্তু আর ওই যদি কোনো প্রবাসী ভাই যদি বাইরে থাকে, সে একটা এরকম লোক পাঠাই দেবে দুইটা, আইসে নিজ চোখে দেখিয়া দুধ টুধ দোহান করে গরুর পায়ে হাঁটা চলা বাচ্চা গাভী সব দেখে নেবে, সেটা মনে রেখে 2000।
জি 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 জি, মিল পাইলে নেবে, না হলে নেওয়ার কোনো প্রয়োজন নেই।
হ্যাঁ, আমার কথা হচ্ছে 2000 টাকা খরচা হোক, আপনারা এত টাকা দিতে পারছেন, 2000 টাকা খরচ হলে কী হয়, আইসে দেখে শুনে নেন
জি জি জি, সেটাই। জি, তাহলে চলেন আজকের কালেকশনে যেগুলো রাখছেন আমরা ওইগুলো দেখাই।
ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ।
জাকির ভাই মার্শাল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, একদম বিগ সাইজের একটা গাভী। বডিটা আসছে মার্শাল্লাহ একদম ডবল বডির, কালারটা আসছে একদম স্পেশাল কালার, লাল কালার, কান মাথাটা মার্শাল্লাহ একদম উল্টানো। কি জাত মানে গাভী ভাই এটা?
গাভীটা মাশাল্লাহ আলহামদুলিল্লাহ একটা ইন্ডিয়ান একটা গির গাভী,
গাভীর জাতমান গির, ইন্ডিয়ান গির।
ইন্ডিয়ান গির।
দাঁত
দাঁত বাসল দুইটা।
বয়স দুইটা।
জি, এটা কোলে একটা বকনা বাচ্চা আছে, গিরের একটা বকনা বাচ্চা, এটা প্রথম বাচ্চা দিয়েছে।
আছে কি অবস্থায়? বাচ্চা দিচ্ছে কয় নাম্বার ভাই? গাভীর দাঁত বয়স দুইটা, গাভী বাচ্চা দিচ্ছে প্রথম টাইম, সঙ্গে আছে মার্শাল্লাহ গিরেরই বকনা বাচ্চা, মায়ের থেকে ভালো পার্সেন্টের বাচ্চা আসছে।
জি ইনশাল্লাহ।
বাচ্চার বয়স কত দিন?
বাচ্চার বয়স আজকে হইলে 11 দিন।
11 দিন।
জি
11 দিনে তো মার্শাল্লাহ অনেক বড় সড়ো এবং ভালো গ্রোথ চলে আসছে
জি, আর মার গায়ে তো 10 থেকে 11 মন খালি লাইফ ওয়েট আছে।
মার্শাল্লাহ, একদম বিগ সাইজের গাভী। সচরাচর আপনার কালেকশনে এত বড় সড়ো গাভী মেলানো তো চায় না।
না, আমি গরু কিনেছি এ সপ্তাহ, আজকে যে গরু কটা দেখাবো, গরু দেখাতে চেয়েছিলাম আমি 5টা কিন্তু 2টা গরু বাড়তি দেখাবো, 7টা গরু দেখাবো।
যে 7 পিস দেখাবো এখন আমরা ভিডিওতে।
জি
দাঁত বয়স 2টা, বাচ্চা দিচ্ছে প্রথম টাইম, সঙ্গে আছে বকনা বাচ্চা।
জি,
বাচ্চার বয়স বললেন 11 দিন।
11 দিন। খুবই একটা মায়াবী বাচ্চা, দেখেন বাচ্চার নাভি কম্বল কানে খুব ভরপুর।
দুধ কেমন পাওয়া যাবে গির গাভী থেকে?
দুধ সারাদিনই 16 লিটার দুধের গ্যারান্টি,
গির গাভী থেকে 16 লিটার দুধের গ্যারান্টি, দুই বেলা মিলে।
গ্যারান্টি। দুই বেলা মিলে।
সকালে একটানে কেমন আসবে?
সকালে একটা দোয়াই নেবে ধরেন 11 লিটার,
সকালে একটানে 11, বাদ বাকি 5 লিটার বিকালে।
বিকালে
সব মিলে দুধের গ্যারান্টি 16 লিটার।
16 লিটার।
গাভী বাচ্চা সুস্থ, শান্তশিষ্ট আছে কি?
সুস্থ আলহামদুলিল্লাহ। প্রত্যেকটা গাভী আমি বাটটা নিয়ে ইনশাল্লাহ দেখাই দিচ্ছি।
জাকির ভাইয়ের খামার থেকে আমরা যেগুলো দেখাই প্রত্যেকটা একদম ধারবাটগুলো দেখাই দেওয়া হয়। প্রত্যেকটা গাভী বাচ্চা সুস্থ এবং শান্তশিষ্ট আছে কিনা বাট টান দিয়ে দেখাই দিয়ে একদম ক্লিয়ার আছে।
জি ইনশাল্লাহ।
ভিডিওর শুরুর গাভী, গাভী বাচ্চা মিলে দুধের গ্যারান্টি 16 লিটার পাচ্ছে গির গাভী। দাম রাখছেন কেমন?
এগুলোটা 2,15,000 টাকা দাম নেব, 15 গির গাভী 16 লিটার।
2,15,000। বিগ সাইজের গির গাভী, দুধের গ্যারান্টি 16 লিটার, দরদামের সুযোগ আছে।
দরদাম শুধু 5,000 কম, 2,10,000 একদম।
2,10,000, এটাই কি একদম লেবেল করে দেওয়া যায় না? সচরাচর তো এত বড় সড়ো গাভী আপনার কালেকশনে কম মেলে।
আচ্ছা যান 2 লাখের দাম,
2 লক্ষ টাকা বাচ্চা সহ গির গাভী, দুধের গ্যারান্টি 16 লিটার।
16 লিটার।
সাইড করে দেন, 2 নাম্বার দেখাই। জাকির ভাই মার্শাল্লাহ আজকে ভিডিও 2 নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন। এটাও একদম বিগ সাইজের গাভী। বডিটা হচ্ছে মার্শাল্লাহ একদম ডবল বডি, নাভি কম্বল চোটে একদম সুদর্শন এবং শিং দুইটা মার্শাল্লাহ দেখার মতো। এটা কি জাত মানে ভাই?
এই গরুটা অরিজিনাল একটা কাঙ্কারা জাতের গরু।
গাভীর জাতমান কাঙ্কারাস।
জি, এটা 4 দাঁত,
দাঁত বয়স 4টা। জাকির ভাই মানে মঙ্গলবারে ভ্যারাইটিস কালেকশন, দামে সস্তা, গরিব বা প্রবাসীদের জন্য special collection.
Special collection,
Kankrej দাঁত বয়স বললেন 4 দাঁত।
4 দাঁত, 4 দাঁত।
এখন আছে কি অবস্থায়?
এখন কোলে একটা বাচ্চা আছে, দেখেন বকনা বাচ্চা।
বাচ্চা দিচ্ছে কয় নাম্বার?
ইন্ডিয়ান গরু সঠিক বলা যায় না, তো প্রথম নাহলে সেকেন্ড হবে।
আপনারা যারা নেবেন সেকেন্ড টাইমে ধরে নেবেন। সঙ্গে বকনা বাচ্চা, এই বাচ্চার বয়স কেমন?
জি, বাচ্চার বাচ্চা আজকে রইলে 6 দিন।
6 দিন।
জি,
দুধ পাওয়া যাবে কেমন এই কাঙ্কারাজ গাভী থেকে?
দুধ সকালবেলা 12 লিটার দোয়াই দেবো আমি, 12।
সকালে এক টানে 12, বিকালে
বিকালে হলে 5,
12 এবং 5 ধরলে 17।
17।
গ্যারান্টি
গ্যারান্টি 1 লিটার কম ধরে নোক। আবার যদি এক সপ্তাহ পরে আমার কাছে আসলে এই কাঙ্কারাজ গরুতে আমি মনে করি 20 লিটার দুধ দোয়াই দিতে পারবো। কীরকম?
অবশ্যই যে নিবে, যেহেতু আজকে ভিডিও ছাড়া হবে, যারা কিনবে কালকে আসলে একদম 16 লিটার দুধ এই খামার থেকে দহন করে নিতে পারবে।
জি, সকালবেলা 12 লিটার আমার কাছে দহন করে নেব ইনশাল্লাহ।
গাই বাচ্চা সুস্থ, শান্তশিষ্ট আছে কিনা একদম ধারবাটগুলো দেখাই দেওয়া হচ্ছে।
তারপরে গরুটার গায়ে নিম্ন 10 থেকে 11 মন খালি লাইফ ওয়েট আছে,
শুধু লাইভ ওয়েট হবে 10 থেকে 11 মণ।
11 মন।
দাম
এইসব বড় গরুর কাছে আসলে ভালো লাগে।
এগুলো ভিডিওর মাঝখানে সঠিক হাইট ওয়েটটা বুঝতে পারবে না।
জি, এটা 1,85,000, 85, একজনের 5,000 কম, 1,80,000।
এটার দাম রাখছেন কেমন? 1,85,000। এক দামে নিলে 1,80,000। শুরুটা বলছেন 2 লক্ষ, এটা 1,80,000, 3,80,000।
জি জি জি,
জোড়া ধরে ওটা দুধের গ্যারান্টি 16, এটাও 16, 16 16 32।
16, 32।
জোড়ার উপর তো আরো 5 5 10 কম, 3,70,000।
হ্যাঁ, জোড়া নিলে 5 5 10,000 কম, 3,70,000।
জোড়া ধরে নিলে কোনো সুযোগ সুবিধা আছে কি আর?
জোড়া ধরে সুযোগ সুবিধা যে দাম চাচ্ছে, যদি কোনো দর্শকের ভালো লাগে নেক, আর কোনো দর্শকের ভালো না লাগলে নেওয়ার কোনো প্রয়োজনই নেই।
দাম দর আর কম বেশ হবে না।
10 টাকা কম হবে না।
দাম 3,70,000, দুইটি বিগ সাইজের গাভী, দুধের গ্যারান্টি 32 লিটার, দুইটির সঙ্গে পাচ্ছে একদম বকনা বাচ্চা।
জি, বকনা বাচ্চা।
সাইড করে দেন, 3 নাম্বার দেখেন। জাকির ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও 3 নাম্বার ছেলে আর একটা গাভী নিয়ে আসলেন, এটা একদম বিগ সাইজের গাভী, বডিটা আসছে মাশাআল্লাহ একদম ডবল বডি, কালারটা আসছে একদম আনকমন কালার। এটা কি জাত মানে গাভী ভাই?
শোনেন, আজকের গরুর আমি কথা মোটে বলতে চাচ্ছি না, কিন্তু গরুর মুখের দিক তাকাইলে কথা চলে আসতেছে।
কালেকশনে ভালো আজকে।
কালেকশন ভালো মানে এটা একটা অরিজিনাল একটা বাহিরের একটা গাবি, গিল্যান্ডো জাতের একটা গাবি।
গাভীর জাতমান গিল্যান্ডো,
গিল্যান্ডো সচরাচর সব গাবি হয় না।
দাঁত বয়স
দাঁত বার দুইটা ছিল আর একটা ভাঙছে, মানে চার দাঁতি,
এই কালারের গাভী সচরাচর মেলানো যায় না।
কোনো সচরাচর মেলে না।
তলা বাটেও তো ভালো, দুধে কি ভালো আছে?
দুধের আমি প্রোগ্রামই বলছি, আমার মুখের কথা দুধ কেনার দরকার নাই। আমার কাছে আসবে সকালবেলা দুধ দেয় নেবে 16 লিটার, একটানে 16, চার দাঁত।
যে সকালে একটা নেই 16। গাভীর দাঁত বয়স কয়টা? বাচ্চা দিচ্ছে কয় নাম্বার?
এটা সেকেন্ড বাচ্চা।
4 দাঁত গাভী, গাভী বাচ্চা দিচ্ছে সেকেন্ড টাইম।
জি, ষাঁড় বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা? ষাঁড় বাচ্চা।
জি, বাচ্চার বাসা আজকের দিন গেলে হবে 9 দিন।
বাচ্চার বয়স 9 দিন।
জি,
দুধ এখন পাচ্ছেন কেমন?
এখন সকালবেলা 16 লিটার, বিকালে 6, 22।
16 এবং 6, 22 লিটার।
22 লিটার দুধ হইলে কোনো দর্শক ভাই আমার কাছ থেকে নেবে, নাইলে নেওয়ার কোনো প্রয়োজনই নেই
দুই বেলা মিলে দুধের গ্যারান্টি 22 লিটার। যে কি তা নেবে আজকাল একদম আপনার খামার আসলে দহন করে নিতে পারবে।
ইনশাল্লাহ।
মাশাআল্লাহ বাচ্চাটার দূরত্ব তো একদম অনেক ফাঁকা ফাঁকা আছে, গাভীও তো একদম শান্তশিষ্ট।
অনেক ফাঁকা ফাঁকা, অনেক শান্তশিষ্ট। আমি বুঝি না, আমার মুখের কথায় নেওয়ার দরকার নাই।
যে
যে কোনো বাইক কিনবে, আমার বাসায় 2 দিন থাকবে বা এক সপ্তাহ থাকিয়ে দোহান করবে, দুধে কথা কাজে মিললে নেবে, নাইলে সে যেখান থেকে আসবে আমি আসা যাওয়া খাওয়া খরচ দিয়ে দেবো।
যে সরাসরি খামার আসবে, প্রত্যেকটাই থাকবে বাচ্চা সহ দুধের গাভী, দুধগুলো দহন করবে
হ্যাঁ, আর গিল্যান্ডো জাতের একটা গাভীর দেখবে যে বাটগুলো কত ফাঁকা ফাঁকা।
এবং গাভী শান্তশিষ্ট আছে। ধারবাটগুলো টান দিয়ে দেখাই দেওয়া হচ্ছে।
হ্যাঁ
মাশাআল্লাহ ধারবাটগুলো অনেক সুন্দর।
জি ইনশাল্লাহ।
গাভী বাচ্চা মিলে দুধের গ্যারান্টি 22 লিটার পাচ্ছে গিল্যান্ডো জাতের একটি বিগ সাইজের গাভী।
এসব গাভী অন্যান্য খামারে কিন্তু 35 লিটার দুধ বলতে যে কাদায় করে পালান।
শুধু মুখে বললে হবে না, তো কাজে প্রমাণ করতে হবে।
আমি বলছি দেখেন আর এত সুন্দর পালান, গরু যদি লাদে তার পিছে পালানের পরে পড়তেছে।
মানে জাত মানে যে গাভী এটা দেখলে বুঝতে পারবে।
জি,
দাম রাখছেন কেমন?
এই গরুটা দরদাম আমি চাচ্ছি না, দর্শকদের কিছু মন্তব্য না করে এগুলো হাইটের দাম থাকবে, আর গরু সব আমি দাম দিয়ে দিচ্ছি,
যে ভিডিওর 3 নাম্বার ছেলের এই গাভীটার দাম বলা থাকবে না, স্ক্রিনের উপর নাম্বার দেওয়া আছে, এই নাম্বার সঙ্গে যোগাযোগ করে নিতে হবে বা সরাসরি খামার এসে দুধটা দহন করে দেখে নিতে পারবে।
নিতে হবে ইনশাল্লাহ। ইনশাল্লাহ।
সাইড করে দেন, ভিডিওর 4 নাম্বার দেখ। জাকির ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর 4 নাম্বার ছেলে আর একটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে একদম লাল কালার। এটা কি জাত মানে গাভী ভাই?
এই গাভীটা অরিজিনাল সিন্ধি সাইওয়াল গাভী।
গাভীর জাতমান অরিজিনাল সিন্ধি শাহিওয়াল।
জি,
অরিজিনাল দাঁত কয়টা?
অরিজিনাল দাঁতের 4 দাঁত, 4টে।
দাঁত বয়স 4টা, আছে কি অবস্থায়?
এটা করলে একটা বাহামা ষাঁড় বাচ্চা আছে,
বাচ্চা দিছে কয় নাম্বার?
এটা বাচ্চা দিয়েছে, এটা সেকেন্ড বাচ্চা।
4 দাঁত গাভী বাচ্চা দিছে সেকেন্ড টাইম, সঙ্গে মাশাআল্লাহ দেখার মতো এক পিস বাচ্চা, ব্রাহ্মার ষাঁড় বাচ্চা, বড় সড়ো বাচ্চা।
জি,
বাচ্চার বয়স
বাচ্চার বয়স আজকের দিন গেলে 25 দিন।
25 দিন।
জি
25 দিনে তো মাশাআল্লাহ অনেক সুন্দর গ্রোথ চলে আসছে।
জি ইনশাল্লাহ।
দুধ কেমন পাওয়া যাবে এই গাভীর থেকে?
দুধের গ্যারান্টি বেশি আমি একটা দিলাম না, 10 লিটার দুধের গ্যারান্টি।
10 লিটার দুধের গ্যারান্টি। তবে এইগুলো গাভীর থেকে প্রতি বছর শেষে ভালো মানের বাচ্চা নেওয়া সম্ভব, যেমন সঙ্গে আছে ব্রাহ্মার ষাঁড় বাচ্চা।
জি, ষাঁড় বাচ্চা একদম 100% সুস্থ, বাটটা টানি সব দেখাই দিচ্ছি।
গাই বাচ্চা তো সুস্থ এবং শান্তশিষ্ট আছে কিনা প্রত্যেকটার ক্ষেত্রে ধারবাটগুলো দেখাই দেওয়া হচ্ছে।
জি,
দাম রাখছেন কেমন?
এই গরু কোনো দর্শক ভাই নেয়, কোনো দরদাম চলবে না,
জি একদম
একদম যদি কোনো দর্শক ভাই নেয় 1,85,000 টাকা নেব।
1,85,000।
জি, যান 80,000 দাম।
ব্যবাংতি রেখে লাভ কি? 1,80,000 বাহামা বাচ্চা সহ সিন্ধি গাবে।
জি
সাইড করে দেন, ভিডিওর 5 নাম্বার দেখাই।
ইনশাল্লাহ।
জাকির ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও 5 নাম্বার ছিল আর একটা গাভী নিয়ে আসলেন, এটা একদম বিগ সাইজের একটা গাভী, কালারটা আসছে মাশাআল্লাহ একদম বিস্কিট কালার। কি জাত মানে গাভী ভাই এটা?
এটা জাত মানটান কি বলবো, ইন্ডিয়ান জার্সি সবাই বলে যে ইন্ডিয়ান জার্সি বিক্রি করে, ইন্ডিয়ান জার্সি কাহাকে বলে সেটা আসে একটু দর্শক দেখুক।
যে যে এই গাভী দেখলে বুঝতে পারবে
আর বাট তলা পিছনের গেটআপ, চামড়ার পাতল কত, হ্যাঁ সব একদম স্কোয়ার ফুল আছে কিনা আলহামদুলিল্লাহ, এটা আমার দর্শক দেখুক।
যে গাভীর জাতমান অরিজিনাল ইন্ডিয়ান জার্সি। গাভীর অরিজিনাল দাঁত বয়স কয়টা?
অরিজিনাল দাঁত বয়স হলে 4 দাঁত।
4 দাঁত।
জি, তো প্রেগনেন্ট অবস্থা আছে, হয়তো 15 দিন টাইম আছে।
আছে কি অবস্থায়? 4 দাঁত গাভীটি আছে প্রেগনেন্ট অবস্থায়, বাচ্চা দিবে কয় নাম্বার?
এটা সেকেন্ড বাচ্চা দেবে।
4 দাঁতে গাভী বাচ্চা দিবে সেকেন্ড টাইম।
জি,
সময় আছে কতদিন?
সময় হয়তো 15 দিন থাকতে পারে, 10 দিনও থাকতে পারে, পালার নেমে গেছে।
10 থেকে 15 দিন। সারা বাংলাদেশ তো জার্নি করতে পারবে।
যদি কোনো দর্শক ভাই জার্নিতে যদি হয়তো কষ্ট মনে যদি কোনো খুঁতখুতি থাকে, সে আমার কাছে বাচ্চা হয়নি তো আর সমস্যা নাই।
যারা জার্নি করাতে ভয় পায় তারা এখান থেকে বাচ্চাটা ডেলিভারি করে নিতে পারবে,
জি, আমি মনে করি যে আমার কাছে বাচ্চাটা হয় না হয় ভালো।
সেক্ষেত্রে তো কোনো খরচ দরকার নেই আপনার।
খরচ কিসের? একটা গরুতে একটা লোক একটা গরু নেবে শখের বিষয়। আর দেখেন বিস্কুট কালার কিনে, ইন্ডিয়ান জার্সি লিগ্যাল জার্সি কিনে, অরিজিনাল কিনে, আর গরুটার লম্বা কতখানি যদি কোনো দর্শক ফিতে মাপে নেয়, তাও আমি ফিতে দিয়ে মাপিয়ে দেবো, সমস্যা নাই।
যে যে এগুলো সরাসরি খামারে না আসলে সঠিক হাইট ওয়েটটা বুঝতে পারবে না।
এসব গরু বুঝতে পারবে না।
দুধ পাওয়া যাবে কেমন এগুলো থেকে?
দুধ ধরেন এত 20-25 লিটার দুধ হইতে পারে, প্যাকনেট গরু
দুধের কোনো গ্যারান্টি নেই, যারা নেবে তাদের চোখের আইডিতে দেখে নেবে।
20 লিটার ধরে নেওয়াই ভালো। জি,
দাম কেমন এটার?
এই গরু কোনো দর্শক ভাই নেয়, কোনো দরদাম নেই, 1,55,000 টাকা দেবো।
1,55,000।
জি জি,
বিগ সাইজের গাভী, ব্যবাংতি 5,000 কেন?
যান 1.5 লাখ দাম, 50।
1,50,000। তারপরে
তারপর আর কম না, কিন্তু জোড়ায় জোড়ায় নিলে 5-5 10 হাজার কম
সিঙ্গালে কেমন দাম এটার? একদম ইন্ডিয়ান যেহেতু জার্সি গাবি, যে কোনো কথা হবে না,
একদম, কোনো কথা হবে না। এই গরু যে দর্শক বাহিনী যার
শুধু মাংসের দাম আর বাচ্চার দাম, দুধ ফিরে
আর লাইফ ওয়েট আছে 11 থেকে 12 মন, সব বাদ একদম 1,45,000।
মাত্র 1,45,000-এ বিগ সাইজের ইন্ডিয়ান জার্সি গাবি,
ইন্ডিয়ান জার্সি যদি কোনো দর্শক ভাই যদি 200 টাকা কম দাম স্যার, সেদান আমার তার ফোন দেয় না, কোনো সুযোগ হবে না।
কোনো দরদামের সুযোগ নেই।
গাভীটা
সাইড করে দেন, 6 নাম্বার দেখাই। জাকির ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও 6 নাম্বার ছিল আর একটা গাবি নিয়ে আসলেন। এই গাবিটা কালারটা আসছে একদম কালো কালার। এটা কি জাত মানে গাবি ভাই?
গাভীটা হলো একটা জার্সি গাভী, জার্সি।
গাবির জাতমান জার্সি। কোন এলাকার জার্সি এগুলো?
এটা অরিজিনালি বাঘাবাড়ি জার্সি। দেখেন মাথাটুক কটটুক, কানের দিকে তাকান, গেডিটা খাটো কিনে সেটা দেখতে, পিছনটাও দেখেন এখন একটা ধরেন দুইটা কলসি বসে পিছন এত উচ্চতা।
যে গাবির জাতমান জার্সি, বাঘাবাড়ি মিল্কভিটার বিলাক জার্সি, কোনো নাভি কম্বল নেই তো।
জি, কিচ্ছু নাই আর।
দাঁত বয়স কয়টা?
দাঁত আর দুইটা।
দুই দাঁত।
জি,
দাঁতের কথা যেগুলো বলবেন লিগেল থাকবে তো?
দাঁত তো আর চাপিয়ে রাখার জিনিস না, কিন্তু দর্শক ভাই দেখিয়ে নেবে, সমস্যা নেই।
জি, যারা কিনবে সরাসরি খামার এসে মুখটা খুললে একদম দেখতে পারবে। দুই দাঁত, বাচ্চা দিছে কয় নাম্বার?
প্রথম বাচ্চা দেশে ষাঁড় বাচ্চা,
সঙ্গে কি বাচ্চা আছে? ষাঁড় বাচ্চা, মায়ের মতো একদম বাচ্চা। বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আজ ধরেন 11 দিন, 11 দিন ক্লিয়ার।
11 দিন। দুধ ক্লিয়ার নেমে গেছে। পাচ্ছেন কেমন?
এগুলো সকালবেলা 12 থেকে 13 লিটার দুধ দই নেবে,
সকালে একটানে দুধ পাওয়া যাবে 12 থেকে 13, বিকালে
13, বিকালে 5,
13 এবং 5 ধরলে 18।
18 লিটার দুধের গ্যারান্টি। 30, 35, 40 বলি না, 18 লিটার দুধ হলে এক দর্শক ভাই নেবে, নাহলে নেওয়ার দরকার নাই
দুধের গ্যারান্টি 18 লিটার। যেহেতু বাচ্চার বয়স হয়ে গেছে, যারা কিনবে আজকাল একদম খামার এসে দহন করে নিতে পারবে। এবং গায়ে বাচ্চা সুস্থ আছে কিনা প্রত্যেকটা হাঁটায় দেখাই দেওয়া হচ্ছে, শান্তশিষ্ট আছে কিনা ধারবাটগুলো টান দিয়ে দেখাই দেওয়া হচ্ছে।
ইনশাল্লাহ। আমার কথা হয়েছে যে দুধ 1 কেজি যদি কমায় একটা দর্শক মানবে, কিন্তু একটা গাভীর যদি বাট কানা হয়, পায়েটা ডিস্টার্ব হয়, কখনো মানে না।
যে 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 যদি দহন করতে না দেয় সেক্ষেত্রে এই ধরনের গাভী নিয়ে কখনো লাভ করা সম্ভব না।
হ্যাঁ, আর এই গরু দুধ যদি দোহান করতে না দেয়, এই গরু আমি মনে করি গাভী গরুর বিষয়ে কোনো মূল্যই নেই তার।
এটার দাম রাখছেন কেমন?
এইটার দাম রাখবো 1,55,000
1,55,000, বাচ্চা সহ 18 লিটার দুধের গ্যারান্টি।
গ্যারান্টি, একদম নেন 1.5 লক্ষ টাকা দাম, একই দাম।
এক দামে নিলে 1,50,000, বাচ্চা সহ 18 লিটার দুধের বিলাক জার্সি গাভী।
অরিজিনাল ব্ল্যাক জার্সি গাভী, 6 নাম্বার।
ভিডিওর 6 নাম্বার। আর আজকে ভিডিওর সর্বশেষ 7 নাম্বার ছেলে আকর্ষণীয় গাভী আছে, কালারটা আছে লাল সাদা।
জি ইনশাল্লাহ।
এটা কি জাতমানের?
এই গাভীটা জার্সি আর রেড ফ্রিজিয়ান মিক্স
গাভীর জাতমান জার্সি রেড ফ্রিজিয়ান ক্রস, কথা জার্সি ফ্রিজিয়ানের ক্রস আছে।
ক্রস। জি,
দাঁত বয়স কয়টা আছে?
এটা 2 দাঁত।
দাঁত বয়স 2টা।
জি, আছে এমনই অবস্থা আছে আল্লাহ, এর পেটে একটা বাচ্চা দেখছে, মন্ডি বাচ্চা, বাচ্চাটা থাকলে মনটা যে কোনো লোকের ভরে যায়।
আছে কি অবস্থায়? যে মায়ের মতো একদম বাচ্চা, ভবিষ্যৎ আর একটা গাভী, মাশাআল্লাহ ভালো পার্সেন্টের বাচ্চা এবং বড় সড়ো বাচ্চা, বকনা বাচ্চা তো।
জি জি, মুন্ডি বাচ্চা।
বাচ্চাটা আবার হয়েছে মুন্ডে, মুন্ডির তো 100% গ্যারান্টি।
যদি কোনো দর্শক ভাই শিং দেখাইতে পারে তাহলে ওই বাচ্চা গাভী তাকে ফিরিয়ে দিয়ে দেবো।
যে যদি কখনো শিং ওঠে
যদি কখনো শিং না, যদি ওর জীবনে শিং হবে না, মন্ডির আবার শিং হবে কিসের?
আচ্ছা, শিং উঠলে তো রিটার্ন চলে আসবে।
শিং উঠলে ডাবল টাকা আমি গ্রোথ দিয়ে দেবো।
বাচ্চার বয়স বললেন
বাচ্চার বার আজ ধরেন 22 দিন।
22 দিন, দুধ পরিপূর্ণ নেমে গেছে।
জি ইনশাল্লাহ।
পাচ্ছেন কেমন?
এটা সকালে একটা 12 লিটার দুধ দহন করবে, 12।
সকালে একটা নে 12, বিকালে
বিকালে বাচ্চার যেটা জন্য রাখা লাগে 4 লিটার বিকাল দোহাবে, 16।
12 এবং 4 16। গ্যারান্টি
গ্যারান্টি 16 লিটার, যদি হাফ কেজি বেশি হবে 1 কেজি বেশি হয় নেবে, নাইলে নেওয়ার কোনো দরকার নাই,
যে দুধের গ্যারান্টি একদম 16 লিটার, বাচ্চার বয়স পরিপূর্ণ, সারা বাংলাদেশ জার্নি করতে পারবে এবং দুধটা আজকাল খামার আসলে দহন করে নিতে পারবে।
পরিপূর্ণ ইনশাল্লাহ।
গাই বাচ্চা সুস্থ এবং শান্তশিষ্ট আছে কিনা প্রত্যেকটা ক্ষেত্রে ধারবার দেখাই দেওয়া হচ্ছে।
এই গাভীর 8 থেকে 9 মাসের লাইফ ওয়েট আছে।
দাম রাখছেন কেমন এটার?
দাম রাখবো 1,65,000।
1,65,000।
65।
লাস্টের গাবিতে একদম
হ্যাঁ, লাস্টে গাভী একদম 5,000 কম,
5 5 10 হাজার তো প্রতিদিনের অফার কম থাকে, এটা আরও 5,000 কম, একদম লেভেল 1,50,000, বাচ্চা সহ দুধের গ্যারান্টি 16 লিটার। আগেরটাও 1,50,000, এটা 1,50,000, জোড়া 3 লক্ষ টাকা পাবে দুইটি গাভী দুইটি বাচ্চা, দুধের গ্যারান্টি দিচ্ছেন আগেরটা 18, এটা 16 দিচ্ছেন তো 1,50,000-এ।
16। জান আলহামদুলিল্লাহ।
জোড়া ধরে নিলে তো আরও 5 5 10 হাজার কম আছে, সেক্ষেত্রে 1,45,000 এবং 1,45,000 2,90,000 পাচ্ছে দুইটি গাভী দুইটি বাচ্চা, দুধের গ্যারান্টি দিচ্ছেন 18 এবং 16 34 লিটার।
না, ওইটাই 1.5 লাখ টাকা যখন বলছে ওইটা, কিন্তু ওটার 5।
জোড়া ধরে নিলে তো 5 5 10 হাজার কম, এটা তো আপনার সারা জীবনের অফার হয়ে গেছে। জোড়া ধরে নিলে তো অফার রাখতেই হবে আপনার।
জান আলহামদুলিল্লাহ।
জোড়া 2,90,000, দুধের গ্যারান্টি 34 লিটার, দুইটি গাভী দুইটি বাচ্চা।
দুটি বাচ্চা।
দেখালাম সর্বমোট 7 পিস। নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন। যে যে ইমো হোয়াটসঅ্যাপ আছে, পাশাপাশি আরেকটা নাম্বার থাকে, ওটা হচ্ছে আপনার সেলের নাম্বার।
01751603523। ইনশাল্লাহ। জি
দুই নাম্বারের সঙ্গে যোগাযোগ করে এই গাভীগুলো কালেকশন করতে পারবে।
জি,
জাকির ভাই গাভীগুলো দেখানোর জন্য, সুযোগ সুবিধাগুলো দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।